বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কখনো কি ভেবেছ যে ঠোঁটে মিষ্টি কণ্ঠে উচ্চারিত হলো আমি তোমাকে ভালোবাসি, সেই শব্দ সত্যি হৃদয়ের গভীরতা থেকে আসছে, নাকি কেবল এক ক্ষণিক অভিনয়? সম্পর্কের বুকে কত মানুষ বছর শেষে ব্যথাতুর চোখ মুছছে, হৃদয় দিয়েছে অথচ দ্বিগুণ খালি হাতে ফিরেছে। কিন্তু যদি থাকতো পরীক্ষা করার কোমল এক জানলা, যার মধ্যে দিয়ে দেখা যেত ভালোবাসার সত্য রূপ, আজ আমরা একসাথে সেই জানলার কপাটটা খুলব। সত্যি ভালোবাসে নাকি শুধুই উচ্চারণ? আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। এই PSYCHELOGER চ্যানেলে আমরা খুঁজি সম্পর্কের ভিতরের মনস্তত্ত্ব, ভালোবাসার বিজ্ঞান আর জীবনের নিত্য সত্যগুলি। আজ তোমাদেরকে বলবো কিছু প্রশ্নের কথা, যা তোমাদের গভীরতায় বুঝতে সাহায্য করবে কেউ সত্যিই তোমাকে ভালোবাসে নাকি সময় কাটাচ্ছে। তুমি কি জানো, প্রশ্ন এক একটি আলো রেখার মতো। যখন আমরা আন্তরিক প্রশ্ন করি, তখন মানুষের ভিতরের আসল সত্তা ধীরে ধীরে উন্মোচিত হয়। সাইকোলজির আলো বলে, আমাদের অ্যাটাচমেন্ট বা সম্পর্কের ভরসা প্রকাশ পায় সেই উত্তরগুলোতে। আমাদের মূল্যবোধ বা ভ্যালিউজ ধরা দেয় কথার ফাঁকে। আর ভালোবাসা শুধু কথায় নয়, বরং উত্তর আর কাজের ধারাবাহিকতায় একাকার হয়। প্রশ্ন তাই কেবল আলাপ নয়, প্রশ্ন হল হৃদয় দেখার জানলা। যেমন ধরুন, মাহি আর রিজওয়ানের সম্পর্ক। মাহি জিজ্ঞাসা করল রেজওয়ানকে, তুমি কবে আমার কাছে সবচেয়ে শান্তি পাও? রিজওয়ান মৃদু হেসে বলল, যখন আমি ব্যস্ত থাকি আর তুমি পাশে চুপচাপ বই পড়ো। এটার অর্থ তার কাছে মাহি নিরাপদ আশ্রয়স্থল। শ্রেয়া সাথে অর্ণবের সম্পর্কে শ্রেয়া অর্ণবকে বলল, আগামী 5 বছরে নিজেকে কোথায় দেখো? অর্ণব বলল, তোমার সাথে বিদেশে এক নতুন শুরু করতে চাই। ভবিষ্যৎ ভাবনাতেই তার অবস্থান। আবার শ্রেয়া প্রশ্ন করল, আমি ব্যর্থ হলে তুমি কি করবে? অর্ণব উত্তর দিল, আমি তোমার পাশে থাকব, নতুন সুযোগ খুঁজব। নিঃশর্ত সমর্থনের নিদর্শন। আমি এরকম কয়েকটি উদাহরণ দিলাম। এই কথাগুলো পজিটিভ কথাবার্তা, তোমরা এভাবে ব্যবহার করে দেখতে পারো। আজ তোমাদেরকে কয়েকটি প্রশ্নের কথা বলবো, যদি এগুলো খুব আন্তরিকভাবে জিজ্ঞাসা করো তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে কেউ সত্যিই তোমাকে ভালোবাসে কিনা। শেষ পর্যন্ত থেকো, কারণ আমি আরো কয়েকটি স্পেশাল টিপস দেব। কেন প্রশ্ন কাজ করে?
প্রশ্ন আসলে একটা ছোট এক্স রে, যেটা ভিতরের অ্যাটাচমেন্ট, ভ্যালু আর ধারাবাহিকতা বের করে আনে। সাইকোলজিতে বলা হয়, আমরা যখন কথায় খোলামেলা হই, তখন আমাদের অবচেতন ইমোশন, ভ্যালু আর পরিকল্পনা ধরা পড়ে। অ্যাটাচমেন্ট থিওরি বলে, মানুষ যেভাবে ঘনিষ্ঠতা নিয়ে কথা বলে, সেখানেই বোঝা যায় তার নিরাপত্তা বোধ কেমন। কেউ কিসে প্রাধান্য দেয়, ভালোবাসা নাকি সুবিধা? ভালোবাসা মানে শুধু বলার বিষয় নয়, বরং ধারাবাহিক আচরণের সাথে মিল থাকা। তাই আলাপচারিতায় সঠিক প্রশ্ন করলে চিত্র একেবারে স্পষ্ট হয়ে যায়। আমরা সাইকোলজিস্টরাও কাউন্সিলিং করার সময় এরকম ধরনের প্রশ্ন করে থাকি। তার উত্তর বুঝে বডি ল্যাঙ্গুয়েজ স্টাডি করে তবেই তাকে উপদেশ দিতে পারি। তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন আমি এনেছি, তোমরা দেখতে পারো এগুলো ট্রাই করে। ১, তুমি আমার কোন দিক সবচেয়ে বেশি পছন্দ করো? নির্দিষ্ট জবাব দেয় নাকি শুধু চেহারার প্রশংসা করে, সেটা খেয়াল করো। যদি গভীরতা সহকারে ব্যক্তিত্ব, আচরণ উল্লেখ করে, তাহলে গ্রিন সিগন্যাল। যদি খুব সাধারণ বা বাহ্যিক মন্তব্য করে, তাহলে কিন্তু রেড সিগন্যাল। ২, তুমি কবে আমার কাছে সবচেয়ে স্বস্তি অনুভব করো? বুঝবেন সে আপনাকে নিরাপদ আশ্রয় ভাবে কিনা। ৩, তুমি সম্পর্কের মধ্যে কোন ভ্যালুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো? দুজনের মধ্যে মিল থাকলে সেটাই শক্ত ভিত। ৪, যদি আমাদের মধ্যে মতবিরোধ হয়, তুমি কি করতে চাইবে? পরিণত মনোভাব আছে কিনা এর থেকে বোঝা যায়। ৫, তুমি আমার জীবনে কি ধরনের পজিটিভ প্রভাব আনতে চাও? শুধু নেওয়া নয়, দেওয়ার মানসিকতা আছে কিনা দেখতে হবে। ৬, আগামী ৫ বছরে তোমার জীবন কোথায় দেখতে চাইবে? তুমি সেখানে আছো কিনা সেটা চেক করো। ৭, তুমি পরিবার গঠন, বিয়ে নিয়ে কি ভাবো? যদি স্পষ্টতা, সম্মিলিত দৃষ্টি থাকে, তাহলে গ্রিন সিগন্যাল। ৮, তুমি সম্পর্ক টিকিয়ে রাখতে কি কি করতে রাজি? উৎসর্গ করছে কিনা, স্যাক্রিফাইস আছে কিনা এর থেকে বোঝা যায়। ৯, আমাদের সময় কাটানো আর ব্যক্তিগত সময় দুটো কিভাবে ব্যালেন্স করতে পারো? ব্যালেন্স ধারণা পরীক্ষিত হয়, করতে পারছে কিনা দেখো। ১০, যদি দূরত্ব আসে, তুমি কিভাবে কানেক্টেড থাকতে চাইবে? সহজে হাল ছাড়ে কিনা দেখে নাও। ১১, তুমি যখন প্রতিশ্রুতি দাও, কিভাবে নিশ্চিত করো যে তুমি রাখতে পারবে? ইন্টিগ্রিটি আছে কিনা বোঝা যায় এর থেকে। ১২, আমার জন্য সবচেয়ে ছোট্ট কাজটা কোনটি তুমি নিয়মিত করবে? ছোট ছোট সাপোর্ট ভালোবাসার আসল চিহ্ন। ১৩, তুমি আমার সাথে কতটা স্বাভাবিকভাবে নিজেকে শেয়ার করতে পারো? স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তার সাথে কথা বলছে কিনা খেয়াল করো। ১৪, তুমি আগে যেসব সম্পর্ক দেখেছ সেখান থেকে কি শিখেছ? গ্রোথ মাইন্ডসেট আছে কিনা বোঝো, মানে ম্যাচুরিটি আছে কিনা। ১৫, আমি না থাকলে তুমি আমাকে কিভাবে মিস করো? তোমার প্রেজেন্সের গুরুত্ব আছে কিনা দেখে নাও।
16, তুমি রাগলে কিভাবে সামলাও? হেলদি অ্যাঙ্গার কন্ট্রোল আছে কিনা চেক করো। 17, যদি আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তুমি কিভাবে তা ক্লিয়ার করবে? 18, কোনো কঠিন সময়ে আমাকে কিভাবে সমর্থন করবে বলে ভাবো? ইমোশনাল সাপোর্ট রেডিনেস আছে কিনা দেখে নাও। 19, যদি আমি ব্যর্থ হই, তখন তুমি কিভাবে আচরণ করবে? ভালোবাসা মাপকাঠিতে মাপা যায় না, তাই শর্তহীন কিনা দেখে নাও। 20, তুমি চাইবে আমি কষ্টের সময় তোমার জন্য কি করি? রেসিপ্রোকাল কেয়ার আছে কিনা দেখতে হবে। এখন প্রশ্ন হলো, এসব প্রশ্ন কবে কিভাবে করবেন? হঠাৎ জেরা নয়, কফি খাওয়ার সময়, হাঁটার মাঝে বা ভিডিও কলে হালকা আলাপে তোলো। বারবার তোলো, একসাথে না তুলে বিভিন্ন সময় করো। নিরাপদ জায়গা বেছে নাও, যেখানে দুজনেই কমফোর্টেবলি কথা বলতে পারবে। উত্তরগুলো বলার পর সে সেই কাজগুলো কনসিস্টেন্সি মেনটেন করে করছে কিনা সেগুলো খেয়াল রেখো। আজ আমরা কয়েকটি প্রশ্নের কথা জানলাম যা সত্য ভালোবাসার আয়না। কমেন্টে লেখো কোন প্রশ্নটা তোমার মনে সবচেয়ে আলো ছড়িয়েছে। আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে সবকটা প্রশ্ন, একবার দেখে নিও। লাইক করো, সাবস্ক্রাইব করো, নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ ভালোবাসার আলো ভাগ করলে তবেই তা বেড়ে ওঠে। এই আলোচনার লক্ষ্য বিচার নয়, বরং আলোকিত আলাপ সৃষ্টি করা। ভালোবাসা আছে বহুরূপ, তাই কেবল উত্তরের সঙ্গে নয়, আচরণের ধারাবাহিকতাও, মানে বডি ল্যাঙ্গুয়েজে সত্যতা ধরা পড়ে। প্রিয় বন্ধুরা, ভালোবাসার ডায়েরি সবসময় হাসি দিয়ে লেখা হয় না। তার পাতাগুলোয় থাকে অশ্রুজল, থাকে দগ্ধ রাতের দীর্ঘশ্বাস। তুমি কি কখনো চেয়েছো যে মানুষটিকে তুমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছ, সে যেন তোমার অভাবে নিদ্রাহীন রাতে ব্যাকুল হয়ে ওঠে, তোমার নামটাই তার একমাত্র প্রার্থনা হয়ে যায়? তুমি জানো কি, কখনো কখনো ভালোবাসা মানেই কেবল হাত ধরা নয়, বরং সেই অদৃশ্য যন্ত্রণা বহন করা যা নীরবে হৃদয়কে ভেঙে চুরমার করে দেয়। একদিন যে মানুষটা বলেছিল, তোমাকে ছাড়া আমার আকাশ অসম্পূর্ণ, আজ সে চোখে অন্য কারো নক্ষত্র খুঁজে বেড়ায়। কত অদ্ভুত! যে হাত একদিন অশ্রু মুছিয়ে দিত, আজ সেই হাতেই আর কোনো সান্ত্বনা নেই। বলতো বন্ধু, ব্যথার প্রকৃত অর্থ কি আমরা তখনই বুঝি না, যখন যাকে হৃদয় দিয়ে চাই সেই আমাদের আর এক ফোঁটা সময় দেয় না। ভালোবাসা যদি সমুদ্র হয়, তবে নীরবতা তার গভীর স্রোত। অভিমান যদি অন্ধকার হয়, তবে স্মৃতি তার দীপ্ত জ্যোৎস্না। কেউ দূরে গিয়ে থেকেও কি আমাদের ভিতরে থেকে যায় না? তুমি কি কখনো ভেবেছ নিঃশব্দতাই মাঝে মাঝে সবচেয়ে উচ্চ কণ্ঠ ভাষা? আজ এটুকুই, আবার আসবো পরের ভিডিওতে। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে করো, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। টাটা।